ম্যাগনোলিয়া অক্সিজেনের পুজো ছিমছাম পুজো, তার মধ্যেও একটা ঝাড়বাতি দেখা যায়, সেখানে কিন্তু রোশনাই রয়েছে, কিন্তু রোশনাই বেশি রয়েছে তাদের সামাজিক কাজে। বয়স্ক মানুষদের সারা বছরের জন্য পাশে থাকা থেকে শুরু করে যারা কিছুটা শারীরিক বা মানসিকভাবে পিছিয়ে পড়ছেন তাদের পাশে, অথবা মহিলা কনস্টেবলদের পাশে দাঁড়ানো, সবটাই কিন্তু এনারা করে চলেছেন বছরের পর বছর ধরে। আর মায়ের যখন আরাধনা হয়, এই মায়ের যে চিরাচরিত মুখ, তার সঙ্গেই তার মধ্যেই তারা দেখে নিচ্ছেন জ্যান্ত মায়েদের, জ্যান্ত দুর্গাদের, আর তাদেরই পাশে থেকেছেন তারা বছরের পর বছর। আর এই সব মিলিয়েই ম্যাগনোলিয়া অক্সিজেন এবছর বিশেষ সম্মান এবিপি আনন্দের তরফ থেকে। আমি যারা রয়েছেন তাদের হাতেই পুরস্কার তুলে দেবো। ম্যাগনোলিয়া অক্সিজেন বিশেষ সম্মান পাচ্ছে এবং অবশ্যই পুজোর যে আবহ, সেই ছিমছাম মায়ের মুখ, সাবেকি মুখ এবং তার সঙ্গে তাদের যেভাবে জড়িয়ে থাকা যারা প্রকৃত দুর্গা তাদেরকে নিয়ে, সেটার জন্যই এবছর বিশেষ সম্মান ম্যাগনোলিয়া অক্সিজেনকে। ক্যামেরা প্রবীর সামন্তর সঙ্গে অর্চিক ভট্টাচার্য, এবিপি আনন্দ।
নেতাজিনগর নাগরিকবৃন্দ, এই পুজো এবছর 15-য় পা দিল। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তারা তাদের মণ্ডপকে সাজিয়েছেন। এখানে আমরা দেখছি যে ফোম ব্যবহার করে বিভিন্ন ধরনের কারুকাজ করা হয়েছে। থিম শিল্পী হচ্ছেন যুগল সাহা এবং তার পাশাপাশি প্রতিমা নির্মাণ করেছেন শিল্পী দীপঙ্কর পাল। মণ্ডপের ভিতরে প্রবেশ করলে বিশাল ঝাড়বাতি এবং তারপরেই রয়েছে এই অনন্য সাধারণ প্রতিমা। আর এই ধরনের মণ্ডপ নির্মাণের জন্যই তারা কিন্তু পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান 2025-এর বিশেষ সম্মান এই পুরস্কার। সবথেকে আকর্ষণীয় এখানের প্রতিমা, তার কারণ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর যে আদল তা রয়েছে কিন্তু দেবী দুর্গা এবং লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী তাদের আদলেও। অর্থাৎ একদিকে যেরকম এখানকার মণ্ডপের আকর্ষণ রয়েছে, তার পাশাপাশি এই প্রতিমা দেখার জন্যও কিন্তু প্রচুর মানুষ আসছেন। আর এই সমস্ত কারণেই তারা পেয়ে গিয়েছেন এবিপি আনন্দের তরফ থেকে বিশেষ সম্মান পুরস্কার। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
দমদম তরুণ দলে এবছরের থিমের নাম দেওয়া হয়েছিল ছাপ। আর মণ্ডপের জার্নি শুরু হচ্ছে প্রথম ছাপ, অর্থাৎ ফসিল দিয়ে, জীবাশ্ম দিয়ে, এবং সেটার মধ্যে থেকেই যে জার্নি শুরু হচ্ছে সেখানে বিভিন্ন রকম ছাপের ব্যবহার। মণ্ডপের কোথাও দেখা যাবে পায়ের ছাপ, তো কোথাও দেখা যাবে লিথোকাট সেই ছাপ, এবং তার সঙ্গেই এই যে আমরা বলি যে এই চিহ্নে ছাপ দিন, সেই ছাপ বিশাল বড় পায়ের ছাপ থেকে শুরু করে সবটাই এই মণ্ডপে রয়েছে এবং বিভিন্ন রকমভাবে এই ছাপের ব্যবহার আস্তে আস্তে বায়োমেট্রিকের দিকে যেন এগিয়ে যাচ্ছে। বিশ্বাসের ছাপও এখানকার একটা মূল উপজীব্য বিষয় হয়ে উঠছে। আর যেভাবে গোটা মণ্ডপে এই রকমের বিভিন্ন রকমের ছাপের ব্যবহার, সেটাই কিন্তু যে বিবর্তন ভাবনা, ছাপের বিবর্তন ভাবনা, সেটাই কিন্তু অনেকটা মন জয় করে নিচ্ছে সাধারণ মানুষের এবং অবশ্যই বিচারকদেরও। এবং সেজন্যই এবছরের অন্যতম সেরা পুজো দমদম তরুণ দল, তাদের যে বিবর্তন ভাবনা শুধুমাত্র ছাপকে কেন্দ্র করে, সেটাই কিন্তু মন জয় করছে। এবং অবশ্যই তার সঙ্গে প্রতিমা, সেটাও যেন সেই গালার ছাপ এবং ঠিক একইভাবে তার সন্তানরা তৈরি হয়েছে, তার সেখান থেকে শুরু করে প্রতিমার মাথায় সেই ছাপের একটি অংশ, সবটা মিলিয়ে এটুকু তো বলাই যায় দমদম তরুণ দল তার শিল্পী পূর্ণেন্দু দে ছাপ নিয়ে যে কাজটা করলেন সেটা অবশ্যই সাধারণ মানুষের মধ্যে, সাধারণ দর্শকদের মধ্যে ছাপ রেখে যাচ্ছে। ক্যামেরায় প্রবীর সামন্তর সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।